প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় বন্ধুরা, এই সঙ্গীতটি কিভাবে আমরা মিক্সিং মাস্টারিং করেছি আপনাদেরকে সেটাই দেখাতে যাচ্ছি। সকল ভোকালগুলো আমরা অফ করে দিয়েছি, প্রথম মেন ভোকালটি ছাড়া। মেন ভোকালটি আমরা আগে অটোটিউন করে নিয়েছি, এরপরে কিছু এফেক্ট দিয়েছি। সমস্ত এফেক্টগুলো আমরা অফ করব, অফ করে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখেন অফ করতেছি। অফ করার পরে আমরা এক একটা করে এফেক্ট দেব আর আপনাদেরকে শোনাবো আমরা কিভাবে মিক্সিং মাস্টারিং করলাম। সাথে থাকুন, খুবই মনোযোগের সাথে দেখুন।
আমার প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার।
আমরা প্রথমে দিচ্ছি এফএক্স গ্রাফিক ইকিউ, আমরা এটা অন করে দেব। অন করে দিয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে কী রকম হয়।
আমার প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার।
আমরা এই যে ইফেক্টটা এফএক্স গ্রাফিক ইকিউ আমরা অফ করব, অন করব, অফ করব, অন করব। আপনারা বুঝে নেবেন যে এর পার্থক্য কী রকম।
আমার প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয়।
তো আমরা দেখতে পেলাম যে এই এফেক্টটা অফ করা অন করাতে কণ্ঠ অনেক তফাৎ হয়ে যায়। এরপর আমরা প্রিয় বন্ধুরা দেখেন, আমরা এফএক্স কম্প্রেসার এই এফেক্টটা আমরা দিচ্ছি, অন করে দিচ্ছি। এরপর আপনাদেরকে শোনাচ্ছি, দেখেন কীরকম শোনা যায়।
আমার প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তফা।
ভয়েসটা অনেকটা প্রফেশনালের দিকে চলে গেছে। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা যে এফেক্টে দিচ্ছি সেটি হলো এফএক্স লিমিটার।
আমার প্রিয় নবী দয়াল মুস্তফা।
তো আপনারা শুনতে পেলেন এফএক্স লিমিটার দেওয়ার পরে ভয়েসটার কীরকম চেঞ্জ আসলো। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা এফেক্ট দিচ্ছি মাল্টি এফেক্টস, সেখান থেকে আমরা ডিলে দিচ্ছি। ডিলে দেওয়ার পর দেখেন কীরকম সাউন্ড কোয়ালিটি আসছে।
আমার প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে।
ডিলে আমরা কম বেশিও করতেছি।
আমার প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তাফা,
এরপরে আমরা আবারও মাল্টি এফেক্টসের রিভার্ব দিচ্ছি। রিভার্ব দেওয়ার পর দেখেন একদম প্রফেশনাল মানের সাউন্ডটা হয়ে গেল। তো মূলত প্রথম ভোকালে আমরা এই কয়টি দিয়েছি। অনেকে হয়তো জানে না যে ইফেক্টগুলো কোথা থেকে যোগ করবেন। এফেক্ট যোগ করার জন্য প্রথমত এই যে প্লাস আইকন, প্লাস আইকনে টিপ করার পর দেখবেন যে এখানে সবগুলো এফেক্ট আছে, ইকোর, লেভেলের, মোট কথা সবগুলো এফেক্ট আছে। ওখান থেকে আপনারা টিপ করে কাস্টমাইজ করে বসাতে পারবেন। আমরা রিভার্বটি একটু কম বেশ করব। কম বেশ করলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় রাখলে খুব সুন্দর শোনা যাবে।
আমার প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
তো এইভাবেই আমরা প্রথম লেয়ারটি সাজিয়েছি।
আমার প্রিয়
এরপরে দ্বিতীয় লেয়ারে আমরা কি কি ইফেক্ট দিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম লেয়ার অফ করে দিচ্ছি, দ্বিতীয় লেয়ার অন করে <clears throat> দেখেন আমরা কি কি ইফেক্ট দিয়েছি, আপনারা শোনেন এবং দেখেন। আমরা আপনাদের এফেক্টগুলো দেখাচ্ছি।
নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
প্রথমে আমরা দিয়েছি এফএক্স গ্রাফিক্স ইকিউ, আমরা নিচের দিকে ডান পাশের নিচের দিকে তিনটে কমিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি এফএক্স ফিল্টার লিমিটার, যেটা কণ্ঠকে লিমিট করে।
আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
এরপরে আমরা দিয়েছি এফএক্স কম্বো ফিচার, যেটাকে একদম চিকন করবে। এরপরে আমরা দিয়েছি multi FX delay, multi FX থেকে ডিলে দিয়েছি।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
এরপরে আমরা দিয়েছি মাল্টি এফএক্স থেকে রিভার্ব। তো আমরা এই কয়টা এফেক্ট এখানে দিয়েছি প্রিয় বন্ধুরা, আপনারা শুনতেছেন ইতিমধ্যে।
আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
এরপরে আমরা দ্বিতীয় লেয়ারটি আমরা অফ করব। দ্বিতীয় লেয়ার অফ করে তৃতীয় লেয়ারে আসলে আমি কোনটা দিয়েছি, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লেয়ার, হলুদ, সবুজ এবং কমলা লেয়ার, এই তিনটিতে আমি কণ্ঠ দিয়েছি। আমরা কি কি এফেক্ট দিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা হলুদে দিয়েছি প্রথমে দেখেন এফএক্স ফিচার, যেটা অটোটিউন। অটোটিউন করলে কীরকম শোনা যায়, অটোটিউন না করলে কীরকম শোনা যায়। এছাড়াও সমস্ত এফেক্টগুলো অফ করে দিয়ে অরিজিনাল ভয়েস কীরকম এবং পরবর্তীতে এফেক্টগুলো দেওয়ার পর কীরকম ভয়েস হয় সবগুলো আপনাদেরকে শোনাবো। দেখেন অরিজিনাল ভয়েস দেখেন,
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
আমরা একটু সাউন্ড বাড়িয়ে দিলাম। তো আমরা এবার অটোটিউন দেব।
প্রিয়
অটোটিউন দেওয়ার পর কীরকম।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
এরপরে আমরা অটোটিউন পর এফএক্স গ্রাফিক ইকিউ আমরা এটা দিলাম।
আমি
এটা দেওয়ার পর দেখি কীরকম সাউন্ড আসে।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
তো এরপরে আমরা এফএক্স লিমিটার দেব। আপনারা শুনলেন, এফএক্স লিমিটার দিয়ে শুনছি আমরা, দেখি কীরকম শোনা যায়।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
আপনারা দেখতে পেলেন অনেক সুন্দর হয়েছে। এরপরে আমরা কোরাস দেব, এফএক্স কোরাস।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
কোরাস দিয়ে দেখলেন কীরকম শোনা যাচ্ছে। এরপরে আমরা মাল্টি এফএক্স থেকে ডিলে দেব।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
হ্যাঁ, এরপর আমরা মাল্টি এফএক্স থেকে ডিলে দিলাম। এরপর রিভার্ব দেব, রিভার্ব দিলে একদম ফুটে উঠবে। আপনারা শুনলেন।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
তো এগুলো মূলত কোরাস ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ মূল ভয়েসের সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। এরপরে দ্বিতীয় লেয়ারে সবগুলো আমরা এফেক্ট অফ করব। অফ করে অরিজিনাল সাউন্ড শুনবো এবং এফেক্ট দিয়ে আস্তে আস্তে সাউন্ডগুলো শুনবো। আমরা প্রথমবার যেভাবে শুনলাম, তো দেখেন আমরা এফেক্টগুলো অফ করে দিচ্ছি। সবগুলো এফেক্ট অফ করা শেষ। আমরা এবার অটোটিউন থেকে শুরু করব। দেখেন এফএক্স ফিচার, এটা অটোটিউন। আমরা অটোটিউন ছাড়া শুনবো।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
এরপর আমরা অটোটিউন দিয়ে শুনবো।
প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম।
দেখতেই পারলেন অন অফ করতেছি আমরা, পার্থক্যটা অবশ্যই বুঝতে পেরেছেন। অটোটিউন দিলে ভয়েসের মানটাই আলাদা হয়ে যায়। এরপরে আমরা এফএক্স গ্রাফিক ইকিউ দিচ্ছি, দেওয়ার পর দেখেন কীরকম শোনা যাচ্ছে।
প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
আমরা অফ করলাম, ফের অন করলাম। অবশ্যই বুঝতে পারতেছেন ভয়েসের মান উন্নত হচ্ছে যত ফিল্টারগুলো দিচ্ছি, যত এফেক্টগুলো দিচ্ছি। এরপর আমরা দিব এফএক্স লিমিটার, যেটা ভয়েসটাকে লিমিট করবে। এখন শোনেন, দেখেন
প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
তো অনেক সুন্দর সাউন্ড শোনা যাচ্ছে। এরপরে আমরা পরবর্তী যে এফেক্টটা দেব,
আমরা দিচ্ছি এফএক্স কোরাস, কোরাস দিচ্ছি কারণ ভয়েসটা সুন্দর হওয়ার জন্য।
প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
মূলত প্রজেক্টটা বড়, এ কারণেই একটু আটকা আটকি করছে। সেভ করার পর আর আটকিবে না ইনশাল্লাহ। এরপরে আমরা কোরাসের পরে আমরা দিচ্ছি মাল্টি এফেক্টস। মাল্টি এফেক্টস থেকে আমরা ডিলে দেব, আপনারা দেখেন।
প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
এরপর আমরা সর্বশেষ দিচ্ছি মাল্টি এফেক্টস থেকে রিভার্ব। রিভার্ব দেওয়ার পর দেখেন,
প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেম।
এরপরে আমরা সর্বশেষ লেয়ারে সেম জিনিসই ব্যবহার করেছি, সেম এফেক্টগুলোই ব্যবহার করেছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রথমে দিয়েছি এফএক্স ফিচার, অটোটিউন করে নিয়েছি। আপনাদেরকে অফ করে করে দেখাচ্ছি একটা করে। দেখেন আমরা প্রথম যে এই যে এফএক্স ফিচার অটোটিউন অন করে দেব, অটোটিউন।
প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার।
এরপরে
এরপরে দেখেন অটোটিউন অন করে দেই, কেমন শোনা যাচ্ছে।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম।
এরপর আমরা এফএক্স গ্রাফিক্স একেও দিচ্ছি।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
এরপর দেখতে পাচ্ছেন আমরা এফএক্স লিমিটার দিলাম।
প্রিয় নবী দয়াল মুস্তাফা।
এরপরে আমরা কোরাস দেব।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি
এরপরে মাল্টি এফএক্স থেকে ডিলে দিলাম।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি তোমার
এরপরে মাল্টি এফএক্স থেকে আমরা রিভার্ব দিচ্ছি।
প্রিয় নবী দয়াল মুস্তাফা।
তো আমাদের সমস্ত ইফেক্টগুলো দেওয়া আপনাদেরকে দেখালাম। তো এখন আমি যে তিনটে কণ্ঠ দিয়েছি, নিচে তিনটা লেয়ার দেখেন, এই তিনটা লেয়ার একবারে আপনাদেরকে শোনাচ্ছি, দেখেন কেমন শোনা যায়।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
একটু আটকা আটকি করার মেন কারণ হচ্ছে প্রজেক্টটা অনেক বড় হয়েছে তাই।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
এরপর বেগুনি লেয়ারটাও আমরা ওকে করে দিলাম।
প্রিয় নবী দয়াল মুস্তাফা,
আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
সর্বশেষ মেন ভোকালটিও আমরা ওকে করে একসাথে শুনবো, দেখি কেমন শোনা যায়।
প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমার প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। কত ভালোবাসি আমি জানে আমার মন, তোমায় ভালোবেসে যাব সারাটি ক্ষণ। কত ভালোবাসি আমি জানে আমার মন, তোমায় ভালোবেসে যাব সারাটি ক্ষণ। তোমার প্রেমে ফুল ছড়াবো, তোমার প্রেমে ফুল ছড়াবো শাহে মদিনায়। প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তাফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।
তো আমাদের এডিটিং, মাস্টারিং, মিক্সিং কাজ একদম শেষ। আমরা এখন প্রজেক্টটি সেভ করব, অর্থাৎ আমাদের ফাইল ম্যানেজার আনবো, কীভাবে অডিওটি আনবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের জন্য সহজ হয়ে যায়। আপনারা লক্ষ্য করেন, এই যে এই কর্নারে দেখেন, এই কর্নারে এই বাটনের দিকে ক্লিক করলেই, এই বাটনের দিকে ক্লিক করার সাথে সাথেই দেখবেন একটা অপশন আসতেছে। এই যে অপশন, এখানে এই যে সেভ বাটন, সেভ বাটনে এরপরে আমরা এখানে কীভাবে সেভ করবো, MP3 করলাম, MP3 করে সেন্ড। আমরা এখানে নাম লিখতে পারবো। নাম লেখার পর আমরা ডান করে দেব। নামটা লিখতেছি প্রিয় নবী, আমরা ডান করে দিলাম, MP3 send, এরপরে মিউজিক, এরপর রেন্ডার, ওকে হয়ে যাবে, একদম ভেতরে চলে যাবে।
আমাদের অডিও সেভ কমপ্লিট। আমরা এখানে ওকে টাচ করে আমরা কেটে দেব, মোবাইলের একদম কেটে দিয়ে আমরা আমাদের ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে গিয়ে আমরা অডিওর মধ্যে দেখতে পারবো যে আমাদের কাঙ্ক্ষিত অডিওটি এসেছে। এই যে অডিও, এই যে প্রিয় নবী, দেখেন আপনাদেরকে ওকে করে দেখাচ্ছি।
আমার প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। কত ভালোবাসি আমি জানে আমার মন, তোমায় ভালোবেসে যাব সারাটি ক্ষণ। কত ভালোবাসি আমি জানে আমার মন, তোমায় ভালোবেসে যাব সারাটি ক্ষণ। তোমার প্রেমে ফুল ছড়াবো, তোমার প্রেমে ফুল ছড়াবো শাহে মদিনায়। প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। প্রিয় নবী দয়াল মুস্তফা, আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমি তোমার প্রেমে হলাম দিওয়ানা।